Lil- সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহ রাবুল ইজাউল জালালের দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি আমরা সবাই আওয়াজ করে পড়ে নিচ্ছি কালীমাতুর শুকুর আলহামদুলিল্লাহ গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه <applause> يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان. লাকাল হামদুবিল ইসলাম কোরআন আমরা আল্লাহ রবাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আজকের এই প্রোগ্রামের এন্তজামিয়া কমিটি ইসলামিক সোসাইটি লালমনিরহাটকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই শুভেচ্ছা জানাতে চাই যারা দীর্ঘদিন টানা পরিশ্রম শেষে আজকে লালমনিরহাট জেলায় যেটা আমার বেসিকলি রংপুর বিভাগের প্রোগ্রাম ছিল এই ঐতিহাসিক প্রোগ্রামের আয়োজন তারা করেছে আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ উপবিষ্ট আপনাদের অত্র এলাকার মা ও মাটির সন্তানেরা নেতৃবৃন্দ কমিউনিটি লিডার্স লালমনিরহাট জেলার সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা ভলান্টিয়ার্স ভাইয়েরা এবং লালমনিরহাট জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা এবং বোনেরা আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এত চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করেছেন প্রিয় ভাইয়েরা আপনারা জানেন যে আমি প্রতি বিভাগে একবার করে সফর করছি তো সেই সুবাদে রংপুর বিভাগের প্রোগ্রামটা আমি লালমনিরহাটে দিয়েছি এবং আমি আশ্বস্ত হয়েছিলাম যে লালমনির হাটের প্রোগ্রাম খুবই গোছালো হবে সুষ্ঠু হবে শান্ত হবে সেটার নমুনা আলামত আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সবাই খুবই সুশৃঙ্খল লক্ষ লক্ষ তাওহিদি জনতা পেছনে অনেকে জায়গা পায় নাই কিন্তু কোনো আওয়াজ নাই সবাই দাঁড়িয়ে আছে এলইডি স্ক্রিন আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমি সবাইকে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ মার্শাল্লাহ শান্ত হয়ে শান্ত হয়ে আপনারা বসুন অল্প কিছু সময় কথা বলার সুযোগ আমি পাব যেহেতু আমি হেলিকপ্টারে করে এসেছি হেলিকপ্টারগুলোর আবার একটা পলিসি আছে সানসেটের আগে সূর্য ডোবার আগে তাদেরকে এয়ারপোর্টে আবার ল্যান্ড করতে হয় এখানে সাড়ে তিনটার মধ্যে আমাকে উঠে যেতে হবে আমি যদি বারবার আপনাদেরকে থামাতে থাকি শান্ত হতে বলি এবং এগুলোতেই যদি আমরা সময় নষ্ট করে ফেলি তাহলে এই যে বিশাল মহাসমাবেশ বিশাল আয়োজন যেখানে দু চারটা আমি বার্তা দিতে চাই এগুলো ব্যাহত হবে লালমনিরহাটের ছেলেরা খুব ভদ্র শান্তশিষ্ট আসার পর থেকে আমাকে রিসিভ করা থেকে শুরু করে স্টেজে আনা থেকে শুরু করে এবং আলহামদুলিল্লাহ তরুণ জেনজি শ্রোতাদেরকে আমি দেখতে পাচ্ছি তারা খুবই কোঅপারেটিভ সহযোগিতা করার কোঅপারেট করার অ্যাসিস্ট করার মানসিকতা আমার ভাইদের আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি চাইব আমরা একটু নীরব নিস্তব্ধ পরিবেশ তৈরি করার একটু চেষ্টা করব প্রচন্ড রোধ আপনাদের যেমন কষ্ট হচ্ছে আমারও কষ্ট হচ্ছে ওনারা বলেছিল স্টেজকে সরাবে উপরে পর্দা দিবে আমি বললাম দরকার নেই দরকার নেই যে যেই পরিস্থিতিতে আছি আমরা বসি শান্ত হইতে হবে এখানে আমি শান্ত হইতে বলবো ভলান্টিয়ার্সরা মাইক নিয়ে শান্ত হইতে বলবে আমাদের সম্মানিত উপস্থাপক উনি শান্ত হইতে বলবে এগুলোর অপেক্ষায় না থেকে নিজ দায়িত্বে নিজ দায়িত্বে আমরা সবাই শান্ত থাকি যাতে লালমনির হাটের এই প্রোগ্রাম একটা ইতিহাস হয়ে থাকে বাংলাদেশে ঠিক কিনা বলেন যখন আমি সময় দিব সাউট করতে বলবো নয়েস করতে বলবো তখন নয়েজ করতে হবে আওয়াজ করে আর যখন কথা বলবো তখন একেবারে চুপ থাকতে হবে একেবারে চুপ মার্শাল্লাহ হ্যাঁ ঠিক আছে একেবারে চুপচাপ একেবারে চুপচাপ থাকতে হবে ধুলা উড়ানো যাবে না সামনে আগানো যাবে না নিজের নিজের সুবিধা নিরাপত্তা বুঝতে হবে এটা কোনো রাজনৈতিক সমাবেশ না এখানে লাফালাফি চিৎকার চেঁচামেচি হাত দেখানোর দরকার নেই হাত দেখানোর পর্ব শেষ এখানেও ঠান্ডা হয়ে গেছে মার্শাল হ্যাঁ আল্লাহ আমাদের ভলান্টিয়ার্স ভাইরা আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরা অনেক চেষ্টা করতেছে মার্শাল ভেরি গুড

মাশাল্লাহ নীলফামারী ঠিক আছে ফিয়াম পঞ্চগড় অনেক আসছে রংপুর রংপুর মার্শাল মাশাল ঠিক আছে লালমনির হাটের কারা দেখি লালমনির হাট মাশাআল্লাহ আল্লাহ ঠিক ঠিক আছে আছে আচ্ছা রংপুর বিভাগের বাইরে থেকে অন্য জেলার কারাকার আসছেন দেখি তাও আছে অনেকে মাসা ঠিক আছে ঠিক আছে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সভাপতি জেলা বিএনপি লালমনির হাট বিশেষ অতিথি হিসেবে আমাদের অনেক ভাইরা এসছেন সবাইকে সুক্রিয়া জানাই সভাপতিত্ব করছেন জনাব আব্দুল হাকিম আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন ভলান্টিয়ার্স শুনেছি আমি প্রায় পাঁচ হাজার ভলান্টিয়ার্স আপনারা নিয়োগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গোছালো প্রোগ্রাম আমার প্রাণ ঢালা ভালোবাসা জানবেন আমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নেবেন শুভেচ্ছা জানবেন সবাই ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা আমরা কাল বিলম্ব না করে মূল আলোচনায় চলে যেতে চাই আজকে যে টপিকের উপর আমি কথা বলবো টপিকটা হচ্ছে পিসফুল কোএক্সিস্টেন্স এন্ড কমিউনাল হারমোনি শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নৃগোষ্ঠী মিলেমিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলেন ঠিক কি না আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছি এটা অনেকের ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না ঠিক কিনা এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারা এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে খুল্লাতে সর্বশেষ যে আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে কয়েকশ হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন সো ইটস আওয়ার রেসপন্সিবিলিটি টু প্রেজেন্ট আওয়ার রিলিজিয়ান টু আওয়ার নন মুসলিম ব্রাদার্স এন্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দ্য অ্যাম্বাসেডার অফ ইসলাম আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসেডার আলহামদুলিল্লাহ বলেন এই জন্য এমনভাবে দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক নন মুসলিম ভাই বোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক অনেক সো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই আছে লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায় ঠিক কিনা বলেন মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায় দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয় হামলা চালানো হয় এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এই এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমরা সব সময় যেমনি ঐক্যবদ্ধ ইউনাইটেড আমরা যদি এরকম ইউনাইটেড থাকি এই সমস্ত দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের এক ঘন্টাও লাগবে না চিল্লায় বলো ঠিক কিনা আমরা সঙ্গবদ্ধ থাকবো এই যে আমাদের পিসফুল কো এক্সিস্টেন্স শান্তিপূর্ণ সহাবস্থান হিন্দুরা পূজা করে যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওই দিন করি না ঠিক কিনা বলেন যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না সুবাহ আল্লাহ হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র যে পাহারা দেয় গোটা বিশ্বে এরকম দৃষ্টান্ত নজির বিরল ঠিক কিনা বলেন আইন বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয় গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক তারা হাদিসের ধারক তারা কেন মন্দির পাহারা দিবে এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা এখন বলেন আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না আমরা হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলুন এই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা চাই কি চাই না আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো বাংলাদেশকে তুমি শান্তিময় করো আওয়াজ করে সবাই বলে না আমিন এই জায়গাটাতে সামান্য একটু আওয়াজ হচ্ছিল এটাও থেমে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন একেবারে এভরিথিং ইজ মাই ইন মাই কন্ট্রোল মাসাল্লাহ ঠিক আছে আমি মূল আলোচনায় যাই রে ভাইরা আমি বলেছিলাম আমার আলোচনার বিষয় হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা দেখবো ইসলাম আমাদেরকে কী কী দিক নির্দেশনা দেয় শান্ত হইতে হবে খরগোশের কানের মতো কান্দুটা আমার দিকে করে রাখেন আমি এখনো উঠে হাত হাতমারায় লাভ নাই আমি উঠে যাবো তাকায় থাকো আর কান কানখারা আওয়াজ হবে না হ্যাঁ মার্শাল মার্শাল ঠিক আছে আমরা দেখব যে রাসুসাহ ইসলাম এই পিসফুল কো জন্য আমাদের কি শিখিয়েছেন কি কি গাইডলাইন দিয়েছেন আমরা এক দুই তিন চার করে এগুলো আপনাদের সাথে শেয়ার করব আমি আপনাদের ক্ষেত মতে সুরাতুল আনা একশো আট নাম্বার আয়াতালাওয়াত করেছি এখানে আল্লাহ রব আজাউল জালাল তিনি এরশাদ করছেন ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم. كذلك زينا لكل امه عملهم ثم الى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون. ربنا من بولن غلام ও আমার ইমানদার বান্দারা শোনো শোনব ও আমার বিশ্বাসী বান্দারা শোনো শোনবুল্লাহ ও আমার বিশ্বাসী বান্দারা যারা আল্লাহকে বেঁধে ডেকে আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্যকে ডাকে দেব দেবীর পূজা করে দেবতাদের পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও না আওয়াজ করে বলেন কি দিও না আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো যারা আল্লাহকে বেঁচে নাকি দেব পূজা করে অন্য উপাস্যের পূজা করে তাদেরকে ডাকে ওই দেবতাদেরকে তোমরা গালি দিও না যদি ওই দেবতাদেরকে গালি দাও তাহলে ভুলবশত শত্রু তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে ঠিক না তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে রে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি ঠিক না বলেন সম্মানিত ভাইয়েরা এত বিশাল মাইকের একটা সেট থাকে তারগুলো অনেক সময় নড়ে যায় ধাক্কা ধাক্কিতে একটু ঝামেলা হবে একটু একটু সমস্যা হবে মাঝে মাঝে আপনারা শান্ত থাকলে শান্ত থাকতে হবে এইভাবে সাউন্ড নাই এই নাই এই বলতে বলতে আমার সময়ও নাই উঠে যেতে হবে এগুলো বোকামি এই বিভাগীয় প্রোগ্রামগুলোতে যাই চিৎকার চেঁচামেচি করে তোমরা আসো সময় শেষ আমাকে উঠে যেতে হয় আমরা তো বঞ্চিত হলাম গুরুত্বপূর্ণ অনেক কথা শোনাবো তোমাদের অনেক প্রিয় ভাইয়েরা আপনারা শান্ত হয়ে বসুন শান্ত হয়ে রব্বুল আলমিন বলেন খবরদার বিশ্ব সিরাপ আল্লাহ ছাড়া যারা অন্যান্য উপাস্যদেরকে ডাকে দেবতাদেরকে ডাকে তাদেরকে তোমরা গালি দিও না ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি দিবে ঠিক কিনা বলে আমরা দেবতাদের গালি দিলে ওরা আল্লাহকে গালি দিবে রব্বুল আলমিন বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আল্লাহ গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি রব্বুল আলম তাদের আমল নামা তাদেরকে জানিয়ে দেবো পড়ে প্রিয় ভাইরা আল্লাহ বলেছেন খবরদার গালি দিও না আদেশটা কার আওয়াজ করে বলেন তো হিন্দুদের দেবতা দেব দেবীদেরকে গালি দেওয়া যাবে না আওয়াজ করে বলুন প্রিয় ভাইয়েরা এ আদেশটা কার এই আপনাদের গলার আওয়াজ অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না এই আদেশটা কার কার বলুন গালি দিবেন দেবতাকে দিবেন ওরা আল্লাহরে গালি দিবে তাহলে গালি খাওয়াই লোকে আপনি ঠিক কিনা বলেন আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না আওয়াজ করে বলেন ঠিক না তাহলে প্রিয় ভাইয়েরা ইসলাম আমাদেরকে শিখায় সুরাতুল আনা আমার একশো আট নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়ান আওয়াজ করে বলেন ঠিক কি না খবরদার এটা করা যাবে না আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না আওয়াজ করে বলেন ঠিক কি না এর জন্য কখনো কোনো দিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিব না গালি দিব না বরং ইসলামের বিউটি দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরবো আমরা যদি বিশ্বনবী নবী ইসাল্লাহ আলি জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু ইসলাই ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশরিক হোক খ্রিস্টান হোক ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম আওয়াজ করে বলেন সেটা কি